বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কেশপুর বিধানসভা এলাকায় আচমকা পোস্টারিং ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন এলাকায় দেওয়ালে সাঁটা পড়েছে পোস্টার। কেশপুরবাসীর একটাই রায়, কেশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভূমিপুত্র প্রার্থী চাই। তৃণমূলের একদল কর্মী তো প্রকাশ্যেই স্বীকার করে নিচ্ছেন, স্থানীয় প্রার্থী হলেই মানুষের সুবিধা, যিনি রয়েছেন তিনি খুব একটা সুযোগ্য নন। এদিকে এই পোস্টার ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। কে বা কারা রাতের অন্ধকারে এই পোস্টারিং করেছে তা এখনও স্পষ্ট নয়। তবে ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের অন্দরেই শুরু হয়েছে জল্পনা। এদিকে এই ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি B J P. Bureau report, Jazzbaat twenty four Bangla.
দেখুন, এটা হচ্ছে সাধারণ মানুষের জনরোষ। কারণ তৃণমূলের বিধায়ক কেশপুর শিউলি সাহা, তিনি হচ্ছে বহিরাগত ক্যান্ডিডেট। তিনি বাইরের থেকে এসেছেন এবং এখানে আসার পরে যা যা কাটমানি খাওয়া, তোলা তোলা যা যা করা তাই করছে। তাই সাধারণ মানুষ কোনো পরিষেবা পায়নি, জঙ্গিরাজ তৈরি করছে এখানে এসে। সেই জন্য সাধারণ মানুষের জনরোষ তৈরি হয়েছে। শুধু কেশপুর নয়, মেদিনীপুর বিধানসভাতে একই অবস্থা, সর্বত্র একই অবস্থা। তাই আগামী নির্বাচনে, ছাব্বিশের নির্বাচনে সাধারণ মানুষ ঠিক করেছে যে এই তৃণমূল সরকারকে, যে সরকার হচ্ছে একটা কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি, ইন্ডাস্ট্রি, শুধু টাকা মারা কোম্পানি, সেই কয়লাচোর, বালিচোর এবং সাধারণ মানুষের টাকা চুরি করে আত্মসাৎ করা যে কোম্পানি, তাকে বিদায় দেবে এবং লক্ষ লক্ষ যারা শিক্ষিত সমাজ তাদেরকে পথে বসানো সরকারকে ছাব্বিশে বিদায় দেবে, এটা নিশ্চিত হয়ে গেছে।
কেশপুরে বিধানসভার প্রাক্কালে একটি পোস্টার পড়েছে, যেখানে লেখা আছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে কেশপুরের ভূমিপুত্রকে চাই। কি বলবেন আপনি বিধায়ক হিসেবে?
প্রথম কথা, আমি অবিভক্ত মেদিনীপুরের মেয়ে, এটা আমার গর্বের। কে বা কারা এই পোস্টার দিয়েছে আমি জানি না। আজকেই দেখতে পাচ্ছেন, আমি জাস্ট বিকেলবেলা কাল খবর দিয়েছি, উন্নয়নের সংলাপ নিয়ে আমরা আজকে এখানে আসব। জনসমাগম দেখে মানুষ কি চাইছে সেটা আপনি বুঝতে পেরেছেন একজন সাংবাদিক হিসেবে। তবে আমার মনে হয়েছে এটা বিরোধীদের চক্রান্ত। শিউলি সাহা কেশপুরে দুবারের বিধায়ক, আর এবারে দল যদি প্রার্থী করে তাহলে ওদের জেতার যে স্বপ্ন বা ভাবনা বা আশা সেটা আর পূরণ হবে না। শিউলি দাঁড়ালে কঠিন লড়াই ওদের লড়তে হবে, সেটা জেনেই এরা বিরোধীরাই এই চক্রান্ত করে করেছে। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কেউ এ জিনিস করবে না, তারা ডিসিপ্লিন সোলজার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে তারা কাজ করে।
ছবি তুলে এরকম দেখছি
হুম।
কিসের পোস্ট, এই তো ওখানে একটা পড়ে আছে, এইখানে একটা পড়ে আছে।
কখন দেখলেন?
এ আমরা এ ধরুন না বারোটা সাড়ে বারোটা থেকে দেখছি লোক ছুটে এইখানে মোটর সাইকেল দাঁড় করিয়ে তুলছে, ছবি তুলছে। তখন আমরা বললাম কিসের ছবি তুলছে, কিসের ছবি তুলছে, তো কিসের, আর কাউকে জিজ্ঞাসা করিনি কিসের ছবি।
কখন লাগিয়েছে মনে করছেন?
আমরা দেখিনি কখন লাগিয়েছে, মনে হয় সম্ভব মতো রাত্রেবেলা লাগিয়েছে মনে হয়।
তুমি ছবিটি তুলছো কি জন্য?
আপনার নাম?
এ আমাদের ঘরের সামনে তাই ছবি তুলছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ভূষণ কোটাল।
কেশপুরে আপনার ঠিক দোকান লাগোয়া একটি পোস্টার করেছে, যেখানে লেখা আছে যে তৃণমূল কংগ্রেস তার এলাকার প্রার্থীকে চায়। কি বলবেন?
কেশপুরবাসী চেয়েছে সঠিক সিদ্ধান্ত, এই যে লোকাল এমএলএ হলে বা বিধায়ক হলে আমাদের যথেষ্ট উন্নয়ন হবে। এখানে তো আমাদের গোষ্ঠী লেগেই রয়েছে। আর আমরা আটানব্বইয়ের জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস যতদিন জন্ম ততদিন থেকে পার্টি করছি। আমার বাবা কাকারা সব এটা কেশপুরবাসী জানে। তো আমরাই শিউলি সাহা আমাদের চিনে না এখনো। সেই জন্য লোকাল সিদ্ধান্ত নিয়েছে, যেটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আপনারা আহ, কি মনে করছেন যে কারা দিতে পারে এই পোস্টারটা?
কেশপুরেরই কেউ জনগণ দিয়েছে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল জলিল, জুলু বলে চিনে।